স্টেনগানের গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানি পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়ে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ওগানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের উপর এখন গাঢ় হয়ে জমিয়েছে ভাকড়া নাঙ্গালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতকালের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারা দ্বারাজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্তের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের রেস্টেন গান আর আমার মাছ বরাবর ছড়ে যাবে বরফ কলা গঙ্গুচ্ছি আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলোড়নী জেগে উঠবে তুমুর উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠোর উপড়ে আনা কলজে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ